দমদম কেন্দ্রের তেঘরিয়া শিক্ষায়তন হাই স্কুলের বুথে ভোট স্লো করার অভিযোগ বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের।
আপনারা কারা?
কি করতে এসছেন?
রিলিভার আছেন একজন আছে, আর বাকিটা কোথায়?
এই তো, এই তো এখানে থাকবো না তো কে কোথায় থাকবো?
একজনের কাগজ তো।
সবার আছে। এবার তোমাকে সরকার তোমরা কে? তোমরা কে?
খারাপ ইভিএম মেশিন, অকেজো ক্যামেরা, টানা দু ঘন্টা ধরে বন্ধ ভোট গ্রহণ। দমদম লোকসভা কেন্দ্রের তেঘরিয়া শিক্ষায়তন হাই স্কুল বুথের ঘটনা। খবর পেয়ে তেঘরিয়া শিক্ষায়তন বুথে ছুটে যান বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তার অভিযোগ, সকাল সাতটা থেকে নটা পর্যন্ত দু ঘন্টা ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন। ওই বুথে ক্যামেরা ও ইভিএম খারাপ, কমিশনের কোনো হেলদোল নেই। তার দাবি, ভোটারদের হয়রানি করে দিদিমণির নির্দেশে ভোট স্লো করার চেষ্টা চলছে।
ক্যামেরা বন্ধ, তার মধ্যে দিয়ে এতক্ষণ ধরে দু ঘন্টা ধরে লোক দাঁড়িয়ে আছে, সাতটা থেকে নটা দু ঘন্টা লোক দাঁড়িয়ে আছে। সেই দু ঘন্টার মধ্যে এখানে এরকম বা ইয়ে হচ্ছে। আমরা নিশ্চয়ই মানুষ মানুষ নালিশ করছে যে আমরা কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। আমি প্রথমেই খারাপ ছিল, তারপরে এ করে দিয়ে ওই মেশিন খারাপ, তোমার ক্যামেরা খারাপ, এগুলো ইচ্ছে করে দেরি করে ভোট ভোট নষ্ট করার চেষ্টা করছে, কারণ মানুষ যায় চলে যায়।
কমিশন অভিযোগ করবেন,
আমরা কমিশনে অভিযোগ করেছি, আমি আবার কথা বলছি।
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
তাহলে ওরা বলছে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু ব্যবস্থা কতক্ষণ ধরে নেবে এটা তো কথা। যেহেতু আজ দু ঘন্টা ধরে এখানে ভোট বন্ধ রয়েছে। আমাদের মণ্ডল প্রেসিডেন্ট রাজু সিং তিনি কমপ্লেন করেছিলেন, আমরা তারপরে কমপ্লেন করছি, আমাদের চলছে, কিন্তু বার কমিশনের কমিশনের হেলদোল নেই, ভোটটাকে স্লো করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
বারবার কমপ্লেন করছে, তারপরে কমিশন না করছে না।
কমি দেখুন, কমিশনের লোক মানে এখন তো সরকার, রাজ্য সরকারের কর্মচারীরাই দিদিমণির নির্দেশে করছে। আমরা আমাদের দিক দিয়ে দেখছি যত করা যায়।
দমদম কেন্দ্রের নিমতার রামপ্রসাদ নগরে একশো একচল্লিশ নম্বর বুথ এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে। পাশাপাশি বুথ জাম করার অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি বলেন, বুথের ভেতরে রাজ্য পুলিশে থাকার কথা নয়, তবুও পুলিশে বুথের ভেতরে থাকে কি করে? তার অভিযোগ, ভিড় করিয়ে বুথ জাম করা হচ্ছে। বিজেপি প্রার্থী নির্বাচন কমিশনে অভিযোগ জানান।
মানে দাঁড়িয়ে ভেতরে এ করছে, রাজ্য পুলিশের থাকার ওখানে কথা নয়। তাই এখানে যেটা চলছে, আমি কমপ্লেন করেছি অলরেডি যে ওখানে দাঁড়িয়ে ভিড় করে বুথ জ্যাম করানো হচ্ছে, সেটা আমি ইয়ে করছি এবং যাতে কিউআরটি টিম এক্ষুনি এসে করে সেটা আমি দেখছি।